Guernica পাবলো পিকাসোর একটি বিখ্যাত চিত্রকর্ম, যা 1937 সালে স্পেনীয় গৃহযুদ্ধের সময় আঁকা হয়েছিল। এটি স্পেনের বাস্ক কান্ট্রির একটি ছোট্ট শহর গুয়ের্নিকায় জার্মান এবং ইতালীয় যুদ্ধবিমান দ্বারা বোমা বর্ষণের প্রতিক্রিয়ায় তৈরি করা হয়েছিল। চিত্রকর্মটি যুদ্ধের নৃশংসতা এবং নিরপরাধ বেসামরিক জনগণের উপর বর্বরতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। পাবলো পিকাসো ছিলেন একজন বিশ্ববিখ্যাত স্প্যানিশ চিত্রশিল্পী, যিনি 1881 সালে জন্মগ্রহণ করেন এবং 1937 সালে মারা যান। তিনি তার জীবদ্দশায় অসংখ্য চিত্রকর্ম, ভাস্কর্য এবং অন্যান্য শিল্পকর্ম তৈরি করেছেন। পিকাসোর কাজের মধ্যে Guernica একটি বিশেষ স্থান অধিকার করে আছে, কারণ এটি যুদ্ধবিরোধী প্রতীক এবং শান্তির প্রতিমূর্তি হিসাবে স্বীকৃত। Guernica চিত্রকর্মটি কালো, সাদা এবং ধূসর রঙে আঁকা, যা যুদ্ধের ভয়াবহতা এবং মানুষের যন্ত্রণা ফুটিয়ে তুলেছে। এটি বর্তমানে মাদ্রিদের মুসিও রেইনা সোফিয়া মিউজিয়ামে প্রদর্শিত হচ্ছে।